দুই মিনিটে আমি আবার ফাজাইল শোনাবো।
দুই মিনিটে আমি আবার ফাজাইল শোনাবো।
যদি একশতবার সুবহানাল্লাহ পড়েন, বলেন সুবহানাল্লাহ কতবার?
যদি একশতবার পড়েন, কতবার?
একশো গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে।
একশো গোলাম আজাদের সমপরিমাণ নেকি।
বলেন তো একশতবার সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
বলেন তো একশতবার সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
সবাই বলেন,
সবাই বলেন,
একশো গোলাম আজাদের কি দিবে?
একশো গোলাম আজাদের কি দিবে?
তো মুরব্বীরা কবে করবেন, মৌতের আগে না মৌতের পরে?
মুরব্বীরা কবে করবেন, মৌতের আগে না মৌতের পরে?
দুই নাম্বার সবক কি ছিল?
দুই নম্বর সবক কি ছিল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতবার?
কতবার?
একশতবার করলে একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিবে।
একশতবার করলে একশোটা ঘোড়া আল্লাহ করার সওয়াব দিবে।
কয়টা গেল?
কয়টা গেল?
তিন নাম্বার, একশতবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাইলে কি দিবে?
তিন নাম্বার, একশতবার আকবার, তাইলে কি দিবে?
একশোটা উট কোরবানি করার সওয়াব দিবে।
একশোটা উট কোরবানি করার সওয়াব দিবে।
কয়টা গেল?
কয়টা গেল?
একশতবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে।
একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, খালি জায়গাটা ভরে দিবে।
এবার কবিতাটা শোনাবো।
কবিতাটা শোনাবো।
একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে।
একশতবার সুবহানাল্লাহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে আজাদের সওয়াব মিলিবে, আজাদের সওয়াব মিলিবে।
পড়বো তো?
পড়বো তো?
এর থেকে সুন্দর একটা কবিতা পারলে কেউ শোনান আমারে,
এর থেকে সুন্দর একটা কবিতা পারলে কেউ শোনান আমারে,
এর থেকে সুন্দর একটা ছন্দ,
সুন্দর একটা ছন্দ,
এর থেকে লাভজনক একটা ছন্দ।
এর থেকে লাভজনক একটা ছন্দ।
একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে।
সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে।
একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে।
একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে।
বলে না রে, বলে না, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে।
বলে না রে, বলে না, ঘোড়া দানের সওয়াব মিলিবে।
আহ হ্যাঁ, এই কবিতাগুলো যদি বাংলাদেশের মোড়ে মোড়ে, দোকানে দোকানে, বাংলাদেশের বাজারে বাজারে গাওয়া হইতো, কেমন হইতো?
আহ হ্যাঁ, এই কবিতাগুলো যদি বাংলাদেশের মোড়ে মোড়ে, দোকানে দোকানে, বাজারে গাওয়া হতো, কেমন হতো?
আল্লাহ তৌফিক দান করে।
আল্লাহ তৌফিক।
আর দুইটা কবিতা শোনাবো, দুইটা কবিতা।
আর দুইটা কবিতা শোনাবো।
একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, পড়েন, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো ওট কোরবানির সওয়াব মিলিবে, একশো কোরবানির সওয়াব মিলিবে।
একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো কোরবানির সওয়াব
একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো কোরবানির সওয়াব মিলিবে। করব তো? একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দিয়ে ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। হাদিস ঠিক আছে নি? একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। করবো তো ইনশাআল্লাহ। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে, একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। আউলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। সুবহানাল্লাহ। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। করব তো? তোমাদের গানের বাজারে আমাদের গানগুলো লাগায়া দাও। আল্লাহ, তোমাদের গানের বাজারে আমাদের গানগুলো লাগায়া দাও। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে, জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে। করব তো? এবার প্রথমটা আবার দৌড়াও। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মুশতাকুন নবী, আদেশ দিয়েছেন আহমদ শফি। করবো তো ইনশাআল্লাহ। এই ছয় তসবি কারা কারা করবেন হাত তোলেন। করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। হ্যাঁ মেরে ভাইও, যদি ইয়াকিন হইতো আখিরাতের উপরে, যদি ইয়াকিন হইতো এই কথাগুলোর উপরে, জিকির জাকিরকে মজকুর পর্যন্ত পৌঁছিয়ে দেন। এখানে ছয়টা কিতাব আছে। কয়টা কিতাব বলেন? একটা কিতাব আত্মার পবিত্রতা কি, কেন, কিভাবে, এটা আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর কিতাব, প্রত্যেক মুসলমানকে পড়া উচিত। আর ছয়টা কিতাব আমার কিতাব, এই নাচিজের কিতাব। এই ছয়টা কিতাব যদি পারেন দুইশো টাকা দিয়ে কেউ কিনে নেবেন, নিজে নিজে পড়বেন, নিজের বিবিকে পড়তে দিবেন, নিজের ছেলে মেয়েদেরকে পড়তে দিবেন। যারা এখন অটো পাশের অপেক্ষায় আছো, তোমাদেরকে আর জীবন কখনো অঙ্ক ইংরেজি করতে হবে না, তোমরা অটো পাস করে ফেলবা, আর এই ফাঁকে এই কিতাবগুলো পড়ে নিবা।
আর অটো পাস অটো সর্বনাশ, বলেন অটো পাস।
অটো পাস, সামনে লেখি, তোমার ঘরে বড় করে লেখি, auto pass auto সর্বনাশ।
সামনে লিখি, তোমার ঘরে বড় করে লিখে দিবা auto pass is equal to auto সর্বনাশ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। যারা পারেন গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন, পরে কোনোদিন পারলে সুযোগ করলে সংগ্রহ করে নেবেন।
যারা পারেন গাড়ি থেকে সংগ্রহ করে নেবেন, পরে কোনোদিন পারলে সংগ্রহ।